হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর শুরুতে দেখতে পাচ্ছ ওইদিকে দেখা যাচ্ছে একটা টিনের ফুটা, তো যাই হোক ওটাকে ইগনোর করো। ওটা আমাদের রান্নাঘর হচ্ছে, এটা আমাদের রান্নাঘর হচ্ছে এটা। টিনটা একদম মানে জংকাট পড়ে গেছে, তাই ওই জায়গাটা আর ওই জায়গাটা ফুটা হয়ে আছে আর কি, নাই। আর ওই দিক দিয়ে একটু ভালো হয়েছে, এরকম হয়ে আছে। আমি ওখানে রান্না করি, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, যেহেতু এখানে আমি কিন্তু রান্না করি। আর এই দিক দিয়ে গেট দিয়ে কে আসে, যাওয়া আসা করে, কে খোলে, প্রীতম কখন যায়, প্রীতি কখন আসে, মানে কে কখন আসে না আসে আর কি, এই জানলাটা দিয়ে আমি দেখতে পাই। এটা হচ্ছে কিন্তু আমার একটা জানলা, জানলারই কাজ করে আমার এটা। এটা অবশ্য হয়তো ভালো হয়েছে, একটু আলো যায় ওখানে, রান্নার ওখানে, প্রীতি দেখছে তো ওখানে একটু আলো যায়। তো যাই হোক, আজ এটা কোনো ব্লগ ভিডিও না, এটা জাস্ট এমনি একটু আমি একটা ভিডিও করলাম তোমাদের সাথে আর কি কিছু কথা বলার জন্য। তো কথাটা হচ্ছে যে আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা তোমরা কেউ জানাও না। আমি কন্টিনিউ করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, কিন্তু তোমাদের কাছ থেকে একটুকু আমি মানে support সেরকম পাচ্ছি না, তাও কিন্তু আমি করে যাচ্ছি, করে যাচ্ছি। তো কীরকম লাগে ব্লগ ভিডিওগুলো একটু যদি জানাও তাহলে আমার ভালো হয়, তাহলে আমি আরও বেশি বেশি করে আর কি করতে পারি, মানে নতুন নতুন ধরনের ভিডিও করতে পারি। তো তোমরা সেরকম সাপোর্টটা দিচ্ছ না, সেরকম করে কেউ বলছো না। তো যাই হোক, কালকে আমি লাইভে এসেছিলাম, লাইভে অনেকে জয়েন হয়েছে লাইভে, আর অনেকে জয়েন হয়নি। তো যারা যারা জয়েন হয়েছে, আমি বলেছিলাম লাইভে যে যারা লাইভে জয়েন হবে কমেন্ট করবে, তোমাদের ইনস্টাগ্রাম আইডির নামটা লিখে দিবে, আমার লাইভে জয়েন করে কমেন্টে ইনস্টাগ্রামের আইডির নামটা লিখে দেবে, আর হচ্ছে ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ডিএম করবে, মেসেঞ্জারে মেসেজ করবে, ইনস্টাগ্রামে তোমাদের আইডির নামটা ওখানে দেবে আমাকে, আমি তোমাদের সাথে ডুয়েট করব। তো সেটা করেছে অনেকে, তাদের সাথে আমি ডুয়েটও করেছি, একজনের সাথে করেছি, আরও কয়েকজন আছে তাদের সাথে ডুয়েট করব। তো কথাটা হচ্ছে যারা জয়েন করতে পারোনি কালকে লাইভ, তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই ভিডিওটার নিচে তোমরা কমেন্ট করো, জানাও তোমরা যে কারা কারা ডুয়েট চাইছো কালকে। এই ভিডিওটার নিচে যারা কমেন্ট করবে তাদের ডুয়েট কিন্তু আসবে কালকে। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই তোমাদের ইনস্টাগ্রামের নামগুলো লিখে দিতে ভুলবে না, ইনস্টাগ্রামের নামটা করে লিখে দিবে আর আমাকে মেসেঞ্জারে কিন্তু ইনস্টাগ্রামে মেসেজ করবে, তবে কিন্তু আমি তোমাদের সাথে কালকে ডুয়েট করব আর আইডিগুলো তোমাদের প্রমোট করব। তো এতটুকুই বলার ছিল। অনেকেই জয়েন করতে পারেনি, যেহেতু হঠাৎ করে আমি বলেছি, হঠাৎ করে পোস্টটা কিন্তু আমার ছাড়া হয়েছিল। তো অনেকেই লাইভ শেষ হওয়ার পর কিন্তু ওটা দেখেছিল আর কি, মানে যে আমি পোস্টটা ছেড়েছি আর কি। তো সেটা কিন্তু লাইভ শেষ হওয়ার পর অনেকে দেখেছে, তো আসতে পারেনি, লাইভে জয়েন হতে পারেনি। তো অনেকে বলছে আমরা তো জয়েন হতেই পারলাম না, কি হয়েছে না হয়েছে। তো তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। যারা লাইভ জয়েন হতে পারোনি তো কি হয়েছে, এই ভিডিওটা শুনে নাও, এই ভিডিওটার নিচে তোমরা কমেন্ট করো, তো কালকে তোমাদের ডুয়েট ইনস্টাগ্রামে কিন্তু এসে যাবে। আর যারা ইউটিউব চালাচ্ছ তাদেরও নামটাও লিখে দিও ইউটিউব চ্যানেলে, আমি গিয়ে সাবস্ক্রাইব করব। তোমরাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের পাশে থাকবো। যেদিনই ব্লগ ছাড়বে, যেদিনই ভিডিও ছাড়বে, আমি কিন্তু লাইক কমেন্ট করবো। আর তোমরা অবশ্যই একটু লাইক কমেন্টটা করে দিও আমার ব্লগ ভিডিওতে বা শর্টে। তো এটাই বলার ছিল আর কি আজকে, ওই জন্য ছোট্ট একটা ভিডিও নিলাম আজকে। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে support করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।